Quran, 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 Quran.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সময় হয়ে গেছে অনুষ্ঠান গল্প শুনি কোরআন থেকে দেখার।
Quran, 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 Quran.
আজকে খুবই বিস্ময়কর ও অবাক করা ঘটনা আপনাদেরকে শোনাবো। এমন কি কখনো হয়েছে যে ১০০ বছর পর্যন্ত মৃত থাকার পর কেউ পুনরায় আবার জীবিত হয়েছে? জি হ্যাঁ, আমাদের কোরআনে এমন ঘটনাও স্থান পেয়েছে। ১০০ বছর পরও জীবিত হয়েছে, অর্থাৎ ১০০ বছর তিনি মৃত ছিলেন এবং এরপর তিনি জীবিত হয়েছেন। আর তিনি অন্য কেউ নন, বরং তিনি হচ্ছেন একজন আল্লাহ তাআলার নবী। এটি কোন ঘটনা, কখন ঘটেছে, কিভাবে ঘটেছে, আসুন শ্রবণ করুন। অধিকাংশ মুফাসসিরিনদের মতে এই ঘটনাটি হযরত ওজাইর বিন শারকিয়াহ আলাইহিস সালাতু সালামের, যিনি বনি ইসরায়েলের নবী ছিলেন। ঘটনাটির বিস্তারিত হচ্ছে, যখন বনি ইসরায়েলের মন্দ আমল অনেক বেশি বৃদ্ধি পেল, তখন তাদের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে এই আযাবটি নাজিল হলো। বখতে নসর বাবলি নামক একজন কাফের বাদশাহ, সে বিশাল বাহিনী নিয়ে বাইতুল মোকাদ্দাসে আক্রমণ করল এবং শহরের ১ লাখ অধিবাসীকে হত্যা করল। ১ লাখ অধিবাসীকে সিরিয়াতে পাঠিয়ে দিল, অর্থাৎ ঘর ছাড়া করলো, দেশ ছাড়া করলো এবং ১ লাখ অধিবাসীকে বন্দি করে গোলাম ও দাসী বানিয়ে নিল। হযরত ওজাইর আলাইহিস সালাতু সালামও ওই বন্দীদের মধ্যে ছিলেন এবং সেই কাফির বাদশাহ বাইতুল মোকাদ্দাসকে ভেঙে চুরমার করে দিল এবং সেই শহরকে একেবারে জনশূন্য বানিয়ে দিল। কেমন আযাব ছিল, কেমন বাহিনী ছিল, যারা সাজানো গোছানো মনোরম শহরকে ধ্বংস স্তূপে পরিণত করে দিয়েছে এবং বিরান করে দিয়েছে। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কিছুদিন পর হযরত ওজাইর আলাইহিস সালাতু সালাম যখন কোনোভাবে বখতে নসর এর বন্দিশালা থেকে মুক্তি পেল, তখন তিনি একটি গাদার উপর আরোহণ করে নিজের শহরের মধ্যে, অর্থাৎ নিজের শহর বাইতুল মোকাদ্দাসের মধ্যে প্রবেশ করলেন। নিজের শহরের নির্জনতা এবং ধ্বংসযজ্ঞতা দেখে তার অন্তর কেঁদে উঠল। আল্লাহ নবীগণ অত্যন্ত দয়ালু ব্যক্তিত্ব হয়ে থাকেন। নিজের গোত্রের প্রতি, নিজের সম্প্রদায়ের প্রতি, নিজের শহরের প্রতি, নিজের লোকদের প্রতি অনেক ভালোবাসা প্রদর্শন করে থাকেন। যখন হজরত ওজাইর আলাইহিস সালাতু সালাম নিজের শহরের নির্জনতা দেখলেন, তখন তার অন্তর কেঁদে উঠল এবং তিনি চারদিকে ঘুরতে লাগলেন, চক্কর লাগাতে লাগলেন। কোনো মানুষের আকৃতি তিনি দেখতে পেলেন না। তবে হ্যাঁ, তিনি এটা দেখলেন যে সেখানকার গাছে, বাগানে অনেক ফল পেকে প্রস্তুত হয়ে আছে, কিন্তু খাবার কেউ নেই। এই দৃশ্য দেখে তিনি খুবই হতাশা এবং আফসোসের সাথে তার নিজের মনের অজান্তেই তার মুখ দিয়ে এই কথাটি বের হয়ে গেল, এই শহরের এমন ধ্বংস এবং নির্জনতার পরও কিভাবে আল্লাহ তাআলা একে আবারও আবাদ করবে। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ নবীকে আল্লাহ তাআলার শান বোঝানোর জন্য আল্লাহ তাআলা এমন করলেন। আসুন আমাদের সঙ্গে থাকুন এবং পরবর্তী অনুষ্ঠান দেখতে থাকুন। হযরত ওজাইর আলাইহিস সালাতু সালাম এই আফসোস করার পর কিছু ফল নামিয়ে খেলেন এবং আঙ্গুর নিংড়িয়ে এর রস পান করলেন। অতঃপর অবশিষ্ট ফলসমূহ তার থলেতে ভরে নিলেন এবং অবশিষ্ট রস নিজের মোষকে ঢেলে নিলেন আর তার গাদাটিকে একটি শক্ত রশি দিয়ে বেঁধে দিলেন। অতঃপর হযরত ওজাইর আলাইহিস সালাতু সালাম একটি গাছের নিচে কিছুক্ষণের জন্য আরাম করতে লাগলেন। তিনি তো অল্প সময় আরাম করার জন্য গাছের নিচে শুয়েছিলেন, যেন কিছুক্ষণ আরাম করে নিতে পারেন, কিন্তু এই ঘুমন্ত অবস্থায় তার ওফাত হয়ে গেল। অর্থাৎ তিনি এই দুনিয়া থেকে পর্দা করলেন এবং আল্লাহ তাআলা হিংস্র পশু পাখি, জীব জন্তু এবং জিন ও মানুষ সবার দৃষ্টি থেকে তাকে অদৃশ্য করে দিলেন যে কেউ যেন তাকে দেখতে না পায়। এমনকি ৭০ বছর অতিবাহিত হয়ে গেল। তখন পারস্য দেশের বাদশাহের মধ্যে এক বাদশাহ নিজ বাহিনী সহ বাইতুল মোকাদ্দাসের এই বিরান ভূমিতে প্রবেশ করল। সেই বাদশাহ বনি ইসরায়েলের লোকদেরকে, যারা বিচ্ছিন্নভাবে এদিক সেদিক ছিল, তাদেরকে একত্র করে আবার এই শহরে আনলেন এবং তারা বিভিন্ন রকম ঘর বাড়ি বানিয়ে বিভিন্ন ধরনের বাগান লাগিয়ে এই শহরকে পূর্বের চেয়ে বেশি সুন্দর ও আলোকিত বানিয়ে দিল। একটু চিন্তা করুন তো, বাইতুল মোকাদ্দাসের এমন দৃশ্য যেটি বিরান ভূমিতে পরিণত হয়েছিল, লোকজন অন্যত্র চলে গিয়েছিল, অনেক লোককে দাসে পরিণত করা হয়েছিল, লাখের কাছাকাছি লোক মারা গিয়েছিল, এমন শহরে পরিণত হয়েছিল যেখানে কেউ ছিল না। তারপর আবারও ১০০ বছর অতিবাহিত হওয়ার পর সেই শহর আবারও সবুজে সবুজে ভরে গেল, আবার ইমারত নির্মিত হলো, অর্থাৎ ঘর বাড়ি নির্মিত হলো, আবার বসবাস করতে লাগলো। যখন হজরত ওজাইর আলাইহি সালাতু সালামের পূর্ণ ১০০ বছর ওফাত অবস্থায় অতিবাহিত হলো, তখন আল্লাহ তাআলা তাকে জীবিত করলেন। তিনি দেখলেন যে তার গাদা মরে গেছে এবং এর হাড়সমূহ পচে গলে এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, কিন্তু থলেতে রাখা ফল এবং মশকে রাখা আঙ্গুরের রস, আঙ্গুরের জুস একটু নষ্ট হয়নি। না ফলে কোনো পরিবর্তন হয়েছে, না রসে কোনো দুর্গন্ধ সৃষ্টি হয়েছে, না রসে কোনো তিক্ততা এসে গেছে। এবং তিনি এটাও দেখলেন যে এখনও তার মাথার চুল ও দাড়ি কালো আছে, অর্থাৎ তিনি ৪০ বছর বয়সে আরাম করছিলেন। এমন অবস্থায় তিনি ওফাত লাভ করেছিলেন। শত বছর পরও যখন তিনি উঠলেন তখনও সেই ৪০ বছর। তিনি আলাইহিস সালাতু সালাম অবাক হয়ে অনেক চিন্তায় পড়ে গেলেন। তখনই আল্লাহ তাআলা তার প্রতি ওহী প্রেরণ করলেন এবং আল্লাহ তাআলা তাকে জিজ্ঞাসা করলেন, হে ওজাইর আলাইহিস সালাম, আপনি কতদিন পর্যন্ত এখানে ছিলেন, অর্থাৎ ঘুমিয়েছিলেন? তখন হযরত ওজাইর আলাইহিস সালাতু সালাম ভেবে চিনতে বললেন যে আমি সকালে ঘুমিয়েছি এবং এখন আসরের সময় হয়েছে। অথবা তিনি এভাবে উত্তর দিলেন যে আমি সারা দিনের চাইতে কিছুটা কম ঘুমিয়েছিলাম। তখন আল্লাহ তাআলা ইরশাদ করলেন, আপনি পূর্ণ ১০০ বছর এখানে অবস্থান করছেন, অর্থাৎ ঘুমিয়েছিলেন। এখন আপনি আমার কুদরতের রূপ দেখার জন্য একটু আপনার গাদাটির দিকে তাকান, এর হাড় পচে গলে বিক্ষিপ্ত হয়ে গেছে এবং আপনার খাবারের প্রতি দৃষ্টি দিন যে এতে কোনোরূপ ক্ষতি ও পচন সৃষ্টি হয়নি। অতঃপর ইরশাদ করলেন, হে ওজাইর আলাইহিস সালাম, এখন আপনি দেখুন যে কিভাবে আমি এই হাড়সমূহকে একত্রিত করে তাতে মাংস জড়িয়ে এই গাদাটিকে জীবিত করছি। সুতরাং হযরত ওজাইর আলাইহিস সালাতু সালাম নিজের গাদার দিকে দৃষ্টি দিলেন। তখন তিনি দেখলেন যে হঠাৎ ছড়িয়ে থাকা সেই হাড়গোড়গুলোর মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেল এবং সকল হাড় একত্রিত হয়ে জমা হয়ে নিজ নিজ সংযোগ স্থলে মিলে গাদার আকৃতি হয়ে গেল এবং মুহূর্তেই সেই আকৃতিতে মাংস জড়িয়ে গেল আর গাদা জীবিত হয়ে নিজে নিজে গাদার যে ডাক, সেই ডাক ডাকতে লাগলো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তা দেখে হযরত ওজাইর আলাইহিস সালাতু সালাম উচ্চ আওয়াজে বললেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে খুব সুন্দর করে এই ঘটনাটি উল্লেখ করেছেন। হযরত ওজাইর আলাইহিস সালাতু সালাম কি বলেছেন, আসুন আমরা পবিত্র কোরআন থেকে শুনি।
أعلم أن الله على كل شيء قدير.
কানজুল ইমান থেকে অনুবাদ। আমি খুব ভালোভাবে জানি যে আল্লাহ সব কিছু করতে পারেন। এরপর হজরত ওজাইর আলাইহি সালাতুসাল্লাম শহর প্রদক্ষিণ করতে করতে ওই স্থানে পৌঁছে গেলেন যেখানে ১০০ বছর পূর্বে তার নিজের বাড়ি ছিল। তখন সেখানে হজরত ওজাইর আলাইহি সালাতুসাল্লামকে কেউ চিনতে পারলেন না এবং তিনিও কাউকে চিনতে পারছিলেন না। হ্যাঁ, তবে দেখলেন যে অনেক বৃদ্ধা ও বিকলাঙ্গ এক মহিলা বাড়ির পাশে বসে আছে। তিনি বাল্যকালে হজরত ওজাইর আলাইহি সালাতুসাল্লামকে দেখেছিলেন, অর্থাৎ সেই মহিলা দেখেছিলেন। হজরত ওজাইর আলাইহি সালাতুসাল্লাম সেই মহিলাকে জিজ্ঞাসা করলেন যে এটা কি হজরত ওজাইরের বাড়ি? তখন তিনি উত্তর দিলেন, জি, এটি ওজাইর আলাইহি সালাতুসাল্লামের বাড়ি। অতঃপর ওই বৃদ্ধাটি বললেন যে ওজাইরের কথা কেন বলছেন? তিনি তো ১০০ বছর আগে কোথায় উধাও হয়ে গেছেন, কেউ জানে না। এ কথা বলা মাত্র এই বৃদ্ধা কাঁদতে লাগলেন। অতঃপর হজরত ওজাইর আলাইহি সালাতুসাল্লাম বললেন যে হে বৃদ্ধা, আমিই ওজাইর। তখন বৃদ্ধা বললেন যে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আপনি কিভাবে ওজাইর হতে পারেন? তো তিনি আলাইহি সালাতুসাল্লাম বললেন যে হে বৃদ্ধা, আমাকে আল্লাহ তাআলা ১০০ বছর পর্যন্ত মৃত রেখেছেন, অতঃপর আমাকে আবার জীবিত করেছেন এবং আমি আমার বাড়িতে এসেছি। তখন বৃদ্ধা বললেন যে হজরত ওজাইর আলাইহি সালাতুসাল্লাম তো এমন বিস্ময়কর ছিলেন যে তার প্রতিটি দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হতো। যদি আপনি সত্যি ওজাইর আলাইহিস সালাম হয়ে থাকেন তবে আমার জন্য দোয়া করুন যেন আমার চোখে আলো এসে যায়, আমি দৃষ্টি শক্তি ফিরে পাই এবং আমার বিকলাঙ্গত্ব দূর হয়ে যায়। তখন হজরত ওজাইর আলাইহি সালাতুসাল্লাম আল্লাহ তাআলার দরবারে সেই বৃদ্ধার জন্য দোয়া করলেন। বৃদ্ধার চোখে দৃষ্টি চলে আসলো এবং তার রোগ দূর হয়ে গেল। অতঃপর সে ভালোভাবে তাকে তাকিয়ে দেখলেন। তখন তিনি চিনে নিলেন এবং বলে উঠলেন যে আমি সাক্ষ্য দিচ্ছি যে আপনি নিঃসন্দেহে হজরত ওজাইর আলাইহি সালাতুসাল্লাম। অতঃপর সেই বৃদ্ধা তাকে নিয়ে বনি ইসরায়েলের মহল্লায় গেলেন। ঘটনাক্রমে তারা সবাই একটি সমাবেশে একত্রিত ছিল। সেখানে গিয়ে এই কথা বোঝানো অনেক কষ্টসাধ্য ছিল যে একজন ৪০ বছর বয়সের ব্যক্তি যিনি দাবি করছেন যে তিনি হজরত ওজাইর আলাইহি সালাতুসাল্লাম। কেননা আপনি হিসাব করলে দেখবেন যে ওই সময় হজরত ওজাইর আলাইহি সালাতুসাল্লামের বয়স ১৪০ বছর হওয়ার কথা ছিল। আবার ওই সমাবেশেই হজরত ওজাইর আলাইহি সালাতুসাল্লামের সন্তান ছেলে উপস্থিত ছিল, যার বয়স ১১৮ বছর হয়ে গিয়েছিল। আর তার কয়েকজন নাতিও ছিল যারা সবাই বৃদ্ধ হয়ে গিয়েছিল। বৃদ্ধাটি মসজিদে গিয়ে সাক্ষ্য দিল যে এবং ঘোষণা করল যে হে লোকেরা, নিঃসন্দেহে ইনি হজরত ওজাইর আলাইহি সালাতুসাল্লাম। কিন্তু কেউ বিদ্যার কথা বিশ্বাস করল না। এমন অবস্থায় তার ছেলে বলল, হজরত ওজাইর আলাইহি সালাতুসাল্লামের ছেলে বলল, আমার পিতার দুই কাঁধের মাঝখানে একটি কালো রঙের তিল ছিল এবং সেই তিলটি ছিল চন্দ্র আকৃতির, অর্থাৎ চাঁদের মতো। সুতরাং হজরত ওজাইর আলাইহিস সালাতু সালাম ওনার কাপড় খুললেন, দেখালেন, তাতে সেই তিলটি বিদ্যমান ছিল। অতঃপর লোকেরা বলল যে হজরত ওজাইর আলাইহিস সালাতু সালামের তো তওরাত শরীফ মুখস্থ ছিল, যদি আপনার তাওরাত শরীফ মুখস্থ থাকে তবে আমাদেরকে পাঠ করে শোনান। তিনি কোনো সংকোচ ছাড়াই দ্রুত তওরাত শরীফ পাঠ করে শুনিয়ে দিলেন। উপস্থিত কারো তওরাত মুখস্থ ছিল না। আর বক্তে নাসর বাদশাহ বাইতুল মোকাদ্দাসকে ধ্বংস করার সময় 40,000 তাওরাতের আলিমকে খুঁজে খুঁজে হত্যা করে দিয়েছিল এবং তাওরাতের কোনো কপিও এই পৃথিবীতে অবশিষ্ট রাখেনি। এখন এই প্রশ্নের সৃষ্টি হলো যে হজরত ওজাইর আলাইহিস সালাতু সালাম যে সঠিকভাবে তওরাত শরীফ পড়েছেন নাকি ভুল করেছেন সেটি কিভাবে নির্ণয় করা যায়? তখন এক লোক বলল যে আমি আমার পিতার নিকট শুনেছি যেদিন আমাদেরকে বক্তে নাসর গ্রেফতার করেছিল সেদিন জঙ্গলে একটি আঙ্গুরের লতার অর্থাৎ আঙ্গুরের গাছের শিকড়ের নিচে আমরা তওরাত শরীফ দাফন করে রেখেছি, লুকিয়ে রেখেছি। যদি তোমরা আমার দাদার আঙ্গুরের জায়গা, আঙ্গুরের ক্ষেত, সেই জায়গাটি শনাক্ত করে দাও, তবে আমি তাওরাতের একটি কপি তোমাদেরকে এনে দিতে পারি। তখন জানা যাবে যে হজরত ওজাইর আলাইহিস সালাতু সালাম যে তাওরাত শরীফ পাঠ করেছেন তা কি সঠিক নাকি ভুল। সুতরাং লোকেরা খুঁজে খুঁজে এবং মাটি কুড়ে তাওরাতের একটি কপি বের করল। প্রতিটি অক্ষর হজরত ওজাইর আলাইহিস সালাতু সালাম মুখস্থ পাঠের সাথে সাথে হুবহু মিল ছিল। এই আশ্চর্যজনক ও বিস্ময়কর ঘটনা দেখে সকল লোক একসাথে বলে উঠল যে ইনি হজরত ওজাইর আলাইহিস সালাতু সালাম। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, খুবই সুন্দর ঘটনা যে আল্লাহ তাআলার একজন নবী শুধুমাত্র এই বাক্যটি উচ্চারণ করেছেন, শুধুমাত্র এই কথাটি উচ্চারণ করেছেন যে আল্লাহ তাআলা এই বিরান ভূমিকে কিভাবে আবাদ করতে পারে। আল্লাহ তাআলা তার কুদরতের রূপরেখা দেখিয়ে দিলেন। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটি অত্যন্ত বিস্ময়কর, আশ্চর্যজনক বিষয় এবং বিস্ময়কর প্রশ্ন, পৃথিবীতে এমন কোনো পিতাও কি আছে যার বয়স 40 বছর আর পুত্রের বয়স 118 বছর? এমন বিরল ঘটনা পৃথিবীতে একবার ঘটেছিল যখন হযরত ওজাইর আলাইহিস সালাতু সালাম 100 বছরের জন্য দুনিয়া থেকে পর্দা করেছিলেন। এই অবাক করা, এই আজব, এই অদ্ভুত ঘটনা কোরআনে পাকে কোথায় মজুদ আছে, কোথায় লেখা হয়েছে? এই ঘটনাটি সূরা বাকারায় রয়েছে। আসুন সূরা বাকারার আয়াত নং 259-এর তেলাওয়াত শ্রবণ করি, সাথে সাথে অনুবাদও শুনি।
أو كالذي مر على قرية وهي خاوية على عروشها قال أنى يحيي هذه الله بعد موتها فأماته الله 100 عام ثم بعثه قال كم لبثت؟ قال لبثت يوما أو بعض يوم. قال بل لبثت 100 عام فانظر إلى طعامك وشرابك لم يتسنه وانظر إلى حمارك ولنجعلك آية للناس وانظر إلى العظام كيف ننشزها ثم نكسوها لحما فلما تبين له قال أعلم أن الله على كل شيء قدير.
কানজুল ইমান থেকে অনুবাদ। অথবা ওই ব্যক্তির নাম যে অতিক্রম করল একটা জনপদের উপর দিয়ে এবং তা ভেঙে পড়েছিল সেগুলোর ছাদসমূহের উপর, বলল, সেটাকে কিভাবে জীবিত করবেন আল্লাহ সেটার মৃত্যুর পর? অতঃপর আল্লাহ তাকে মৃত রাখলেন ১০০ বছর, তারপর পুনর্জীবিত করে দিলেন। বললেন, তুমি এখানে কতকাল অবস্থান করলে? আরজ করল, সম্ভবত পূর্ণ দিন অথবা কিছু কম। তিনি বললেন, না, তোমার উপর ১০০ বছর অতিবাহিত হয়ে গেছে এবং আপন খাদ্য পানীয়ের প্রতি দেখো এখনও পর্যন্ত দুর্গন্ধময় হয়নি, এবং আপন গাধার প্রতি তাকাও যে সেটার অস্থিগুলো পর্যন্ত সঠিক অবস্থায় থাকেনি, এবং এটা এজন্য যে আমি তোমাকে মানুষের জন্য নিদর্শন করব, এবং ওই অস্থিগুলোর প্রতি দেখো কিভাবে সেগুলোর উত্থান প্রদান করি, অতঃপর সেগুলোকে মাংসবৃত করি। যখন এই ঘটনা তার নিকট সুস্পষ্ট হয়ে গেল তখন বলল, আমি খুব ভালোভাবে জানি যে আল্লাহ সব কিছু করতে পারেন। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ঘটনা তো শুনলেন। আসুন আমরা এ থেকে শিক্ষা এবং উপদেশ গ্রহণ করি। উপদেশ নাম্বার ১, এই আয়াতে স্পষ্টভাবে বিদ্যমান রয়েছে যে একই জায়গায় একই আবহাওয়ায় হযরত ওজাইর আলাইহিস সালাতু সালামের গাধা তো মরে পচে গেল এবং এর হাড়সমূহ পর্যন্ত চূর্ণ বিচূর্ণ হয়ে ছড়িয়ে ছিটিয়ে গেল, কিন্তু ফল এবং আঙ্গুরের রস এবং স্বয়ং হযরত ওজাইর আলাইহিস সালাতু সালাম এর সত্তা কোনরূপ পরিবর্তন হয়নি। এমনকি ১০০ বছর পরও তার চোলও সাদা হয়নি।
এ থেকে প্রমাণিত হয় যে একই কবরস্থানে একই আবহাওয়ায় যদি কিছু মৃত মানুষের লাশ পচে গলে বিলীন হয়ে যায় এবং কিছু বুজুর্গের লাশ সংরক্ষিত রয়ে যায়, আর তাদের কাফনেও মাটি লাগে না, ময়লা হয় না, এমন হতেই পারে, বরং বারংবার এমনই হয়েছে। আর হযরত ওজাইর আলাইহিস সালাতু সালামের এই কোরআনী ঘটনা এই বিষয়ের উত্তম দলিল। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অর্থাৎ একই কবরস্থানে কিছু মানুষের শরীর পচে গলে মাটির সাথে মিশে যায়, আর যারা আল্লাহ তাআলার ওয়ালি, যারা আল্লাহ ওয়ালা, যারা বুজুর্গ, যারা নিজের জীবনকে আল্লাহ তাআলার ইবাদত অতিবাহিত করেছেন, যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের গোলামি করেছেন, যারা হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী আমল করেছেন সারা জীবন এবং ঈমান নিয়ে মৃত্যুবরণ করেছেন, তাদের শরীর অক্ষত থাকে। একই কবরস্থানে দুটি লাশ পাশাপাশি, একটি পচে গেছে, মাটির সাথে মিশে গেছে, আরেকটি লাশ অক্ষত। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ তাআলার বন্দেগীর, আল্লাহ তাআলার ইবাদতের এমন শান এবং মান, যে ব্যক্তি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীর মধ্যে লিপ্ত থাকে, আল্লাহ তাআলা চাইলে তাকে নিরাপদে রাখেন। নাম্বার 2, বাইতুল মুকাদ্দাসের ধ্বংস এবং নির্জনতা দেখে হযরত ওজাইর আলাইহিস সালাতু সালাম দুঃখে ভরাক্রান্ত হয়ে গেলেন এবং চিন্তাগ্রস্ত হয়ে এরূপ বললেন যে এই শহরের ধ্বংসযজ্ঞতা এবং নির্জনতার পর কিভাবে আল্লাহ তাআলা এই শহরকে আবারও পরিপূর্ণতা দেবেন। এ থেকে প্রমাণিত হয় যে নিজের দেশ এবং নিজের শহরকে ভালোবাসা আর আসক্তি রাখা এটা নেককার এবং আল্লাহ ওয়ালাদের পদ্ধতি। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের দেশ বাংলাদেশ, আমাদের উচিত আমাদের দেশকে ভালোবাসা। দেশের ক্ষতি হয় এমন কোনো কাজ যেন আমরা না করি, বরং দেশের যেন উপকার হয় সেই কাজের মধ্যে যেন আমরা লেগে যাই। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে আমরা এই উপদেশ গ্রহণ করলাম যে আল্লাহ তাআলার ওলিরা অক্ষত থাকেন, আল্লাহ তাআলার মকবুল বান্দারা মারা যাওয়ার পর অক্ষত থাকেন এবং দেশকে ভালোবাসা, দেশের প্রতি ভালোবাসা রাখা, এটি হচ্ছে নবীগণ আলাইহিমুসসালামের তরিকা এবং নেককার ব্যক্তিদের রীতি। আসুন আমরা সবাই মিলে আমাদের দেশকে গড়ি এবং দেশের প্রতি ভালোবাসা রাখি। মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Quran, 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 Quran.